শীতের সময় চমৎকার আরো কিছু পরিস্থিতি পরিবেশ কিন্তু তৈরি হয়, কারণ শীতের এই সময়টাতে দেশের বিভিন্ন এলাকায় আবাদ হয় বিভিন্ন ধরনের শীতকালীন শাকসবজি। মাঠ থেকে হাটে তোলার কাজেও ব্যস্ততা বাড়ে কৃষকের। শীতকালীন আবাদের খবরাখবর জানাতে চুয়াডাঙ্গা থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী জিসান আহমেদ। শুভ সকাল জিসান।
জিসান, শুভ সকাল।
শুভ সকাল জোবাইর এবং মিমি। শুভ সকাল যমুনা টেলিভিশনের এই মুহূর্তে যারা দর্শক রয়েছেন। আমি এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা সদর উপজেলার গাড়াবাড়িয়া গ্রামের একটি মাঠে। এই ফসলের মাঠে আসলে পুরো মাঠ জুড়েই কিন্তু শীতকালীন যেসব সবজি রয়েছে হরেক রকমের, সেই সবজির দেখা মিলছে। সেই সাথে কিন্তু নতুন আলু উঠতে শুরু করেছে বাজারে। আর কৃষকরা কিন্তু তাদের ব্যস্ততা শুরু করেছেন। যেমন রয়েছে ফুলকপি, বাঁধাকপি, লাউ, শিম, এর সাথে কিন্তু আসলে যোগ হয়েছে এই আলু। চুয়াডাঙ্গার মাঠ জুড়েই যেহেতু নানান ধরনের শীতকালীন সবজি চাষ করা হয়, সেই সময়কে টার্গেট করেই কিন্তু আসলে এখানকার চাষি কৃষক যারা রয়েছে তারা এই ধরনের ফসল ফলিয়ে থাকেন। আমরা একজন কৃষকের সাথে প্রথমে কথা বলতে চাই। আপনারা তো আসলে এই গাড়াবাড়িয়া গ্রামের চাষি এবং আপনারা তো বিভিন্ন ধরনের কৃষি পণ্য উৎপাদন করে থাকেন। শীতকালে আপনারা মূলত কি কি ধরনের চাষ করেন?
এই কপি ধরে না, কপি, আলু, সিম, লাউ, এসবগুলা মানে যেটা শীতকালে হবে, বুঝতে পেরেছেন, এইটি করি আমরা। তাছাড়া আবার আবার চলে যাবো অন্য অন্য আবাদে।
দাম কেমন পাওয়া যায়?
দাম খুব ভালোই পাওয়া যাচ্ছে এবার, এবার দাম কম নেই, এবার আল্লাহ ভালোই দিচ্ছে।
আমরা একজন তরুণ চাষির সাথে কথা বলতে চাই। তিনি এবার তার জমিতে ফুলকপি এবং আলুর চাষ করেছেন। আমরা একটু জানতে চাই যে আসলে এই সময় তো ফুলকপি সহ নানা ধরনের শীতকালীন সবজি এবং আলুর চাষ করা হয়, এবার আসলে পরিবেশ কেমন ছিল, আপনারা কি ধরনের দাম প্রত্যাশা করছেন, খরচ কেমন ছিল?
তো গত বছরের তুলনায় এই বছর মনে হচ্ছে সবজির দামটা একটু ভালো আশা করছি। তো এখন আমাদের এই যে সামনে আবাদ উঠবে আমাদের আলু, আলুতে একটু খরচ বেশি হলেও মনে হচ্ছে যে আশা করা যাচ্ছে একটু ফলনটা বাড়বে আর দামটাও ভালো থাকবে, এখনও আছে। তো আমরা আলু লাগাইছি আর কি, 28 দিন বয়স এই আলুটার 28 দিন বয়স, আর মাসখানেকের ভিতর উঠবে আর কি। তা আশা করা যাচ্ছে খুব ভালো ফলন হবে।
আমরা দেখছিলাম যে আসলে বাজারে আলুর দামটা এখন চড়া, মানে ভোক্তা পর্যায়ে যখন কিনতে চাই তখন দাম বেশি চাই। এই উৎপাদন যখন বেশি হবে নিশ্চয়ই তখন দামটা সহনীয় পর্যায়ে আসবে। আপনাদেরও তো
জি জি জি, দামটা আমাদের কাছ থেকে আসলে চাষি পর্যায়ে দাম সেরকম পাই না আমরা। তো এবার এই বছরটা মনে হচ্ছে যে একটু দামটা ভালোই আছে আর কি, পাবো।
জুবাইর এবং মিমি শুনছিলেন যে কৃষকরা বলছিলেন তাদের নানা ধরনের কথা। আমরা কৃষি অফিস থেকে যেই তথ্য পেয়েছি যে এবার চুয়াডাঙ্গায় এই নতুন আলু চাষ করা হয়েছে প্রায় ১৯০০ হেক্টর জমিতে এবং শীতকালীন সবজি চাষ করা হয়েছে প্রায় ৯,০০০ হেক্টর জমিতে। এই সবজি এবং আলু যখন উঠবে তখন কিন্তু আসলে ভোক্তা পর্যায়ে যে একটি নাভিশ্বাস চলছে সেটা অনেকটাই কমে আসবে বলে তারাও কিন্তু আসলে আশাবাদী, জুবাইর এবং মিমি।
জিসান, অসংখ্য ধন্যবাদ। আমরাও আশাবাদী অর্থনীতির এই চাকায় নতুন গতি পাবে এবং কৃষকদের বা চাষিদের এই অক্লান্ত পরিশ্রম ফল পাবে, তারা মূল্য পাবেন ন্যায্য। প্রতি বছরের মতো এবার এমনটাই চাওয়া।